কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো জয়দেববাবুর গুহ কোম্পানি হয়ে যাওয়ার খবরটি কর্তা দাদু শুনে সমীরকে ডেকে বলে, কি করে হচ্ছে? ওই নোংরা লোকটিকে তো আমি ওই দিন তাড়িয়ে দিয়েছিলাম, তাও কি করে কোম্পানি নোংরা লোকটির হলো? আমাকে এক্ষুনি ওইখানে যেতে হবে। চিত্রাকে জয়দেব ফোন করে বলে, আপনাদের দিয়ে তো হলো না, তাই আপনার বাড়ির একজন সেটা পেরেছে। আজ গুহ ফ্যাক্টরি আমার হাতে আসছে, আর তাই সেই বিষয়ে অ্যালাউন্স হবে ও পার্টি আছে, আসবেন। চিত্রা মিহিরকে ডেকে নিয়ে এসে বলে, আমাদের বাড়িতে কে কোম্পানি মিস্টার বিশ্বাসকে বিক্রি করেছে, ওখানে গিয়ে জানতে হবে। কথা ও তার দাদা মিলে জয়দেবের অফিসে ঢুকে খুঁজতে থাকে প্রমাণ জোগাড় করার জন্য। জয়দেবের ফোন খুঁজে পায়, কিন্তু লক থাকায় ফোনটা খুলতে পারে না। জয়দেব অফিসের দিকে আসে, পেছনে অগ্নিও আসে। দরজার কাছে আটকে অগ্নি জয়দেবের ফোনের লক খুলে নেয়। কর্তা দাদু ও সমীর করে যায় বিশ্বাসদের বাড়িতে। মিহির ও চিত্রাকে দেখে কর্তা দাদু বলে, তোমরা এখানে কি করছো? চিত্রা ও মিহির ভয় পেয়ে বলে, আমাদের বাড়ির কে জয়দেবকে পেপার দিয়েছে সেটা জানতে হবে। কথা ফোন থেকে সব জোগাড় করে নেয় এবং জয়দেবকে ডেকে নিয়ে আসে। অগ্নি অরুণবাবুর ছদ্মবেশ নিয়ে জয়দেবকে ভয় দেখায়। জয়দেব ভয়ে সত্যিটা বলে ফেলে। কথা সবটা রেকর্ড করে ফেলে। কথার মামাকে মারার ও অ্যান্টিক পাচারের জন্য জয়দেব জেলে যায়। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।